আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা গত কয়েক বছর আগে আমরা ব্রাহ্মণবাড়িয়া সরাইল, কি রাইল কথা কি রাইল, আমরা ব্রাহ্মণবাড়িয়া সরাইল এই পত্রিকা তাই না মুসলমানরা মূর্তি ভেঙ্গালায়। তো হ্যাঁ না, আমার কিছু মুরিদ আছে, তারা আমার ফোন করে, হুজুর বাধ্য ঘুমাইতাম পারি না, ফাইখারি মামলা, এই মূর্তি এই এলাকার যত মুসলমান আছে সবার বিরুদ্ধে মামলা। তা আমি তোমরা যে এত বছর ধরে একখানো থাও, কোনো সময় মূর্তি ভাঙাভাঙি হইল না। আমি যদি তোমরা কতবার গেলাম, দেখলাম হিন্দু বেড়াই আমার সাহিত্য আইয়ে ওয়াজ শুনতো আইলে তারা তোমরা শেয়ার দাও, এই খাতিরটা নষ্ট হইল কেমনে? হুজুর এটা তো আমরারও চিন্তা। কত পরে ধরছি তো, আমি কেমনে ধরছ? মূর্তিটি ভাঙ্গে কারা, এটা নিয়ে আমরা একটা টেনশন আছি। তখন মুসলমান আমরা বইয়া বুদ্ধি করলাম রে, মূর্তিটি ভাঙ্গে গেলা, এটা পাহারা দিয়ে ধরতে হইব। তো ওই মন্দির কালীবাড়ির উপরে, কালীগড়ের উপরে আছিল আম গাছ, আমরা মাদার নালা গুস্তিংড়ি দিয়ে দড়ি মরি টসার মসার লইয়া হ্যাঁ নগি ওইটা বইয়া রইছি, রাইতে না ভাঙ্গে আর যা খাইবা ধরা। হুজুর যখন একটু মাইক দিয়ে তো উঠছে, আমরা যখন বইয়া বইয়া পাহারা দিতাছি, দেখি যে সকলে যখন ঘুমাইয়া উঠছে, দেখি যে একটা ভেড়ায় এরকম আস্তে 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 এরকম আগাইতে আছে। আমরা কইতে বোধহয় কারবারটা গড়াইব। আমরা করে খেয়াল করে চাইয়া রইছি, যেই মাত্র আইয়া ম্যাচের কাডিটা বাড়ি দিছে, আগুনটা ধরানোর লেগিয়া ফিরে গেলাম উফরে গাছের ভাউ দিয়া ফিরে সেটা তার আনসা দিয়ে হতাই লইলাম, তিন চার জনের যাতা দিয়া ধরলাম, ক্যাডার এইটা চিনি না দি, এই চিনিনার ভিতরে দিয়ে যে দফা দফরি করছে, ফরনের লঙ্গি নাই, চাইয়া দেখি মুসলমানই করাইছে না। তাইলে বোঝা গেল আমরা না তারা। আমি তো আল্লাহ গিয়ে কই, আরে আমরার ফলা পাইলে ইট বাঙ্গাই মেশিন দিয়া, এইটা যে মূর্তি ভাঙতো যায় কি তো, ইটে বাঙ্গাই এটা মেশিন দিয়ে মূর্তি ভাঙানোর সময় কো। তখন আমি বুঝছি আসলে তারা আমরার তারা না, ভাঙছে আবার হ্যাঁ তারাই, ঠিক কিনা কও? এই হইল বাংলাদেশ। সুতরাং ওই আমার এক ভাই বলছে, আমার পছন্দ হয়েছে যে তারা ভাঙুক আর হেতারা ভাঙুক, আমরার দায়িত্ব হলো পাহারা দেওয়ান, ঠিক কিনা কও? কারণ আমরার ঘরটা আমরা চাইয়া রাখন লাগবো, এই ঘরে ইন্দুর থাকবো, বান্দর থাকবো, তেলাফুকা থাকবো, টিকটিকি থাকবো, এটিতে মাইরেও ফারা যাইতো না, আবার এটিতে সাইরেও দেওয়ান যাইতো না। আমরার ঘরটা আমরা চাইয়া, ঠিক নি রে? বেশি বাইরে গেলে পরে ইন্দুরের ওষুধ দাম এটা পরে, ওখানে দরকার নাই। অহন কোনো মতো একবার শান্ত হইয়া আমরা দেশটা একবার ঠিক গেল। এখন যেহেতু আমাদের হাতে অনেক সম্পদ, স্বাধীনতা নামক সম্পদ আছে, এটাকে পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের আছে নাকি নাই? আল্লাহ যেন কবুল করে, সবাই কও আমিন, জোরে বলেন আমিন। আল্লাহর খাস মেহেরবানি, বাংলাদেশ ইতিহাস তৈরি করেছে। 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে আমরা কুমিল্লা শহরে যতগুলো মন্দির ছিল সবগুলোতে মাদ্রাসার ছাত্রদেরকে আমরা পাহারায় বসিয়ে দিয়েছি। আপনারা শুনে খুশি হবেন, কুমিল্লায় না, গোটা বাংলাদেশে একটা মন্দিরের একটা মূর্তির গায়ে আঘাত পড়ে নাই, ঠিক কিনা বলো?
তাহলে আমরা ইচ্ছা করলে যেহেতু পারি, সামনের দিকে একটা টার্নিং পয়েন্ট হচ্ছে আমাদের এই মূর্তি, এই দুর্গা পূজা, এটার সময় যেন কোনো ঘটনা না ঘটে, এটা আমাদেরকে পাহারা দেওয়া লাগবে। আমরা রাজি আছি সবাই ইনশাল্লাহ? আমরা মুসলমানের ফুতায় হ্যাঁ গিয়েছে হেতারার লোকে নাচন খাওয়ানোর দরকার নাই। হেতারা আল্লাহ চাউল দিয়া, কলা দিয়া, দুধ দিয়া কোসাইলা কিতাব আনছে না কিতাব দিয়ে হেতা খাস করতে খাওয়ানোর দল। এটা এই আল্লাহ সাল মাল্লা সাল খাওয়ানোর জন্য ফ্যাট খারাপ করানোর লাইন হয়েছে। দেখ আমরা খিচুড়ি টানতে খাইতে মনে করলে মারে কইলে তো সেটা বিটি খাই রান্না দিব, তোরা খাইয়া লেবি দেশি মুরগা দিয়া। এটা খানা মারার দরকার নাই, নাচা মাসার দরকার নাই। আমরা আমরা দেশ সুন্দর করে রাখবো, আমরা পাহারায় থাকবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আজকে 33 বছর আমি মোসতাক ফয়েজী ওয়াজ করি, 33 বছর এই দেশের মানুষের সাথে আমার এমন একটা সম্পর্ক, আল্লাহর খাস মেহরবানি। আমি কোনো বড় হুজুরও না, আমি কোনো বড় বক্তাও না, বড় কোনো মানুষও না। এই কয় বছর আগেও তো কলামুরার সিফাত, খেরকুইরাত, উডানো কত ওয়াজ আমি করছি, ওখানে না কয়টা মানুষ আইয়ে চাইতো আইয়ে। আচ্ছা যাই হোক, এটা বড় কথা না। বড় কথা হলে 33 বছর ওয়াজ কইরা আমি মোশতাক ফয়েজের একটা অভিজ্ঞতা হইছে। মাহফিলটা যখন ফাওটা দেই লগে লগে আন্দাজ করতাম পারি এই মাহফিলটা যে আল্লাহ কবুল করে নিয়েছেন। আজকে আমার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা কি এতে বেজার না খুশি? আমার মনটাই কইতে আছে যে আল্লাহ 15টা বছর ধইরা তোমার জুড়ে একটা আল্লাহ কইয়া ডাক দিতাম পারছি না, ও তোমার মনটা বইরা কলজাটা ঠান্ডা কইরা আর যে আল্লাহ কইয়া একটা ডাক দিয়া এই যায় গোনা টোনা হইছে এটি সব দিয়া হালাই দিয়া তারপরে বাইক নিষ্পাপ হইয়া ঘর গিয়ে হইতা তাহার আজরাইল এলে মরে যাইতাম, ফেরেশতারা যেন টান দিয়ে নেই এটা দিয়া জান্নাতের ভিতরে হালাইব। রাজি নি রে? আমরা জান্নাতে যাইতাম চাই নাকি চাই না? সবাই মিল্লা জান্নাতে যাম। আবার বোধহয় যাইতো না বোধ হয়, আবার না হুজুর আমি জান্নাত বাদ যাই, আমি জান্নাতে যাইতাম না। সবাই বস, আমরা এখন তওবা করবো। দরকার আছে নিও? এই গোনা মাফের দরকার আছে নি? আছে। এখন আমি যে এত টান কইলাম, দিনটা রাখা এই ইসলামটারে চাইয়া রাখতে হইলে আমরা আঘাত আইব, সহ্য করতে হইব, মামলা হইব, জান দেওয়ান লাগবো, হিন্দু বাড়ি বেড়াইয়া পাহারা দেওয়ান লাগবো। এত টান যে কইলাম, আমরা আগে মুসলমান হইলে না, ঠিক কিনা কও? এই মুসলমান হওয়ার জন্য আল্লাহর খাস মেহরবানি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেইভাবে মাদ্রাসাগুলো এই বাচ্চাদেরকে আউযুবিল্লাহ শিহায়, বিসমিল্লাহ শিহায়, কোরআন শরীফ শিহায়, অজু গোসলের ফরজ শিহায়, এটার দরকার আছে নাকি নাই? একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন যে হুজুর জান্নাতে যেহেতু যাইতাম চাই, আর যেহেতু সুন্দর কইরা আল্লাহর খাস মেহরবানি এই ইসলামটারে টিকাই রাখতে চাই, মায় যদি মুসলমান হয় এই বেটির ঘরে যত জিফুত হইব সব দি মুসলমান অহন লাগবো, ঠিক নি রে? আল্লাহ যেন কবুল। আহা, দেখছেন কারবার, তোমরা যেই বুঝুন না হইছ, মাদ্রাসার পক্ষে কথা কইতে আছি, তোমরা মাদ্রাসার ফলাফল উঠলে আগে কি কারবার কি? একজন লোক উঠতেন না, দয়া করে বসেন একটু। সবাই কোনা আমিন, জোরে কোনা আমিন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। আজকে আমরা আব্বার জন্য, আম্মার জন্য প্রচন্ড গরমের মাঝে হাজারো জনতা হাজির হয়েছেন। আহারে আব্বা, আহারে আম্মা, এই বাইরে এরকম গরম, চতুর্দিক দিয়ে যেন মাটি, হেন জানি কি গরম, কেমনে জানি আম্মায় থাকে। যার মা দুনিয়াতে নাই, যার আব্বা দুনিয়াতে নাই, এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন মায়ের নামে বাবার নামে, আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়। এই আশায় মায়ের নামে বাবার নামে এই মাদ্রাসার জন্য, মেয়েদের মাদ্রাসা, আহারে মা যদি ভালো হয়ে যায় সন্তানগুলো ভালো হয়ে যাবে। হুজুর এই আশায় এই মাদ্রাসার জন্য আমি দিয়ে দেব 20,000 টাকা। ভাই কয়েকটা মিনিট চাইছিলাম, একটু মাদ্রাসাটার দিকে একটু মায়া লাগে না ভাই? আপনাদের মেয়েরাই তো পড়বে। কয়েকটা মিনিট সময় দেন, কয়েকটা মিনিট, তারপর আমরা দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আমি বুঝতেছি গরম, কয়েকটা মিনিট বসেন। এক নম্বরে কে আছেন 20,000 টাকা আছেন? যে হুজুর ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য আমি 20,000 টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দোয়া হবে, আব্বার নামে আম্মার নামে দোয়া হবে ইনশাআল্লাহ। 20,000 টাকা দেওয়ার মতো একটা লোক নাই, নাই। আব্বা আম্মার নামে নবীর ঘর মাদ্রাসায় 20,000 টাকা দেওয়ার মতো একজন লোকও নাই। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কোনা আমিন। পারবেন একজন 20,000 অথবা 10,000? আহা, আছেন কেউ যে হুজুর ইনশাল্লাহ আমি 20,000 টাকা দেবো অথবা 10,000 টাকা দেবো? মাদ্রাসার কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি তারা কই? একজনও নাই। এই যে ভাই, এই চশমা, ও 10টা মিনিট বলে মরে যাবেন গা। হ্যাঁ তারে বসন্ত, আয় ছেলে বসো বসো, আর উঠো না। যারা উঠছে উঠছে, আমরা কেউ আর উঠেন না। 10টা মিনিট সময় আমার দেন। আরে কি মাদ্রাসা কি একজন লোক নাই এখানে? কি করছেন সারাদিন লাগাইয়া? 20,000 টাকা দেওয়ার মতো একটা লোক নাই। আল্লাহ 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 তুমি কবুল করো। হ্যাঁ আচ্ছা, 10,000 টাকা দিতে পারেন একজন দাঁড়ান তো যে হুজুর ইনশাআল্লাহ।
মাদ্রাসার সভাপতি সাহেব মোহাম্মদ আলামিন বিশিষ্ট ব্যবসায়ী 20,000 টাকা।
এতক্ষণ কই আসলেন আপনি? কোন সময় ধরে কইতে আছে এটা কন্যাকা? মাদ্রাসার সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আল আমিন সাহেব, স্বর্ণ ব্যবসায়ী জনাব আল আমিন ভাই, আমার ভাই, উনি দেবেন 20,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিও, ব্যবসা বাণিজ্যের ভিতরে রহমতার বরকত দাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার সভাপতি বানাইছো, জান্নাতের ভিতরে একটু মর্যাদার জায়গা দিয়া দিও কোন আমিন। 2 নাম্বার কে আছো রে ভাই? 10,000 টাকা কবুল করো।
মোহাম্মদ রাসেল স্বর্ণ ব্যবসায়ী 10,000 টাকা।
জনাব মোহাম্মদ রাসেল স্বর্ণ ব্যবসায়ী আমার ভাই, উনি দেবেন 10,000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, ব্যবসা বাণিজ্যের ভিতরে রহমত আর বরকত নাজিল করে দাও। 3 নাম্বার একটা লোক আমার দরকার, 10,000। হ্যাঁ, কি নাম? 3 নাম্বার।
মাহফিলের প্রধান অতিথি একটা ঘর করে দিব।
মাশাআল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউদ্দিন, এখন তো প্রধান অতিথি 3-4 জন, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম খোকন, আমার ভাই, উনি মাদ্রাসার জন্য একটা ঘর বানাই দেবে।
রফিকুল ইসলাম, ডাক্তার রফিকুল ইসলাম।
বলো মারহাবা। আরে যেরকম মারহাবা, আজকে একটা ঘর দিয়া লাইতে আছে, এই মারহাবা হইব। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মাদ্রাসায় ঘর বানাইলো, জান্নাতে তুমি মাওলা দয়া করে একটা ঘর বানাই দিও কোন আমি। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। ওখানে একজন দিল 20,000, আরেকজন 10,000, হইল 30,000। চার নাম একজন লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 10,000 টাকা। আছেন যারা একজন
অ্যাডভোকেট জিয়া ভাই 5,000 টাকা।
অ্যাডভোকেট জিয়া ভাই তো আসেনি হেন?
জি না,
অ্যাডভোকেট জিয়া ভাই আমার ভাই, উনি দেবেন 5,000 টাকা। বলো মারহাবা, যেরকম মারহাবা।
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হয়ে গেল 35,000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরেকটা লোক মিলাইয়া দাও 5,000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আরেকটা লোক আমার দরকার, 5,000 টাকা।
আলাউদ্দিন সরকার 5,000 টাকা।
জনাব আলাউদ্দিন সরকার উনি দিলেন 5,000, হয়ে গেল 40,000। আরেকটা লোক দেন, আল্লাহ কবুল করো। 10,000 থেকে একটা লোক নাই কারা?
রিপন সাহেব, ইসলামী হসপিটালের রিপন সাহেব, মুশাররফ হোসেন রিপন,
তো কতবার আপনারা কইলাম লিটন ভাই এনে বইয়া বইয়া কিতা করো, এতক্ষণে কর কি নাম?
মুশাররফ হোসেন রিপন।
মোশাররফ হোসেন। আয় ছেলে আয় বসো। এখন তো ফাঁক হয়েছে, এখন উঠো কি তা কামড়ালে হইতে না লেবা জায়গা পাইছ। মোশাররফ হোসেন রিপন,
ইসলামী হসপিটালের।
ইসলামী হসপিটাল, মোশাররফ হোসেন রিপন। আগে হইয়া রয়েছে একটা ঘর 40,000, রিপন ভাই 10,000, হয়ে গেল 50,000 টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
জালাল সরকার 5,000, 10,000। জালাল
জনাব জালাল সরকার সাহেব উনি দেবেন 10,000 টাকা। বলো মারহাবা। 10,000 দিছে, হয়ে গেছে মাশাআল্লাহ 60,000।
আমেরিকান প্রবাসী শামীম 10,000 টাকা।
হ্যাঁ, আমেরিকান প্রবাসী মোহাম্মদ শামীম উনি দেবে 10,000, তাইলে 60 আর 10-এ হয়ে গেছে 70,000। বলেন মারহাবা, 70,000।
শাহজাহান ভাই পূর্বপাড়া 5,000 টাকা।
আল্লাহ। শাহজাহান ভাই পূর্বপাড়া উনি দিলেন 5,000, হয়ে গেল 15,000। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। কোন আমি ভাই মাশাআল্লাহ, আল্লাহ করলে আমরা 75,000 টাকা আর একটা ঘর হইছে।
শিল্পপতি কাজী জয়নাল 5,000 টাকা।
শিল্পপতি কাজী জয়নাল উনি দিব 5,000, হইয়া গেছে 80,000। আল্লাহ 5,000 ঠিক কেউ যদি আর 4 জন লোক পাইতাম তাহলে এটা জাকাত 1 লাখ টাকা হয়ে গেল গো। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কোনা আমিন। আর আছেন কে 5,000?
কয়েকটা বন্ধু মিলে 5,000 টাকা দিছে, বিদেশে মধ্যে সবাই কয়েকটা বন্ধু মিলে 5,000 টাকা।
কয়েকজন বন্ধু মিল্লা তারা দিছে 5,000। আল্লাহ এই কয়েকজন বন্ধু যে মিল্লা 5,000 দিছে তারা মিলাইয়া জিলাইয়া জান্নাত মারহাবা কোনা দর হয়ে গেছে 85,000। আর মাত্র 3 জনে দিতেন পারবেন।
নীলিমা মেম্বার 5,000 টাকা।
কিনা লীল মিয়া মেম্বার, উনি দিছে 5,000, হয়ে গেছে 80,000, 90,000।
নীলিমা
আর মাত্র দুইজনে দিতেন পারবেন, তারপরে টেহা লইয়া ঘুরবেন, লইন না পাইতেন না।
কুয়েত প্রবাসী মুশতাক 5,000 টাকা।
হ্যাঁ, কুয়েত প্রবাসী মুশতাক, আমার নামে নাম, উনি দিছে 5,000, হয়ে গেছে 95,000। লক্ষণ খারাপ, এটা বোধহয় 1 লাখ হইয়াই যাবো এটা।
কাজী লিটন সন 5,000 টাকা।
হ্যাঁ, কেন কত দিত কয়? জনাব কাজী লিটন ভাই আমার বড় কাছের মানুষ, আমার ভাই, উনি দেবেন 5,000 টাকা, হয়ে গেল 1 লক্ষ টাকা। বলো মারহাবা। মাশাআল্লাহ, 1 লাখ টাকা হয়ে গেছে। আরেকটা ঘর হইছে, একটা মাদ্রাসার লেগে এগুলো অনেক টেহা না। আল্লাহ আল্লাহ।
সেলিম স্বর্ণকার 3,000, কামাল স্বর্ণকার 3,000।
হ্যাঁ, সেলিম স্বর্ণকার 3,000, কামাল স্বর্ণকার 3,000, হয়ে গেছে 6,000। আর 1 লক্ষ টাকা যেটা, এটা আলগা রইছে। হ্যাঁ, এটা হুজুর আপনার কাছে রাখেন, 1 লাখ টাকা আমরা যখন চাই দিয়ে দিই তো।
সানাউল্লাহ হাজি নগদ 2,000।
হ্যাঁ, কারা?
সানাউল্লাহ হাজি।
সানাউল্লাহ হাজি। আপনি সানাউল্লাহ হাজি সাহেব, উনি দিলেন 2,000, 6 আর 2 হয়ে গেছে 8,000। এটা সানাউল্লাহ হাজি সাহেবের আরো 2,000 টাকা চাই, 10 মিলানের লেগা এটা চাই 2,000।
আচ্ছা দিব এটা।
উনি মিলমিশের লোকে, উনি সমাজের ভিতরে মিল করা, মুসাফা করা, মুসাফা করা। ইনশাল্লাহ কোনো সমস্যা হইতো না তো ইনশাল্লাহ। মার হাবা কর না কেন? ও টেহা লইয়া দিবেন না, টেহা লাগে জানি মার হাবা করে আমরা টেহা দিবেন কিন্তু মার হাবা বলো। হাজি সাহেব দিয়া লাগছে 4,000, আগে ওই দিছে 6,000, হয়ে গেছে 10,000। বলো মারহাবা। হ্যাঁ, মাশাআল্লাহ।
জয়নাল আবিদিন বিশিষ্ট ব্যবসায়ী, চেয়ারম্যান প্রার্থী ছিল আগে, উনি 5,000 টাকা দেবেন।
চেয়ারম্যান প্রার্থী ছিল জনাব জয়নাল আবেদিন সাহেব, উনি দেবেন 5,000, হয়ে গেছে 15,000। মারহাবা বলছেন না? আসেন, ওনারা আসতে দাও, আসেন। মাশাআল্লাহ।
মৌলভী সুর ইসলাম 10,000 টাকা। মৌলভী সুর ইসলাম,
চরসনে রমজান আলী 5000 টাকা।
হ্যাঁ, চরছয়ানি, আমি না চরছয়ানি গেলাম, হ্যাঁ লোক।
চরসনে জি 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 5000
আচ্ছা, চরছয়ানি নিবাসী জনাব রমজান আলী ভাই দিল 5,000, আগে ওই রয়েছে কত না?
রমজান আলী 1,10,000, 1,10,000।
আগে 10, আর উনি দিছে 5, হয়ে গেছে 15। মাশাআল্লাহ।
সুর ইসলাম বাড়ি অসুস্থ, উনি 5,000 টাকা দিতে দেওয়া।
কি ইসলাম?
শফিকুল ইসলাম প্রবাসী।
আরে পুরা নাম কোনটা কি? সুরি ইসলাম কি?
শফিকুল ইসলাম।
তো এতক্ষণ তো এটা কিতা করলেন আপনি? এটি শফিকুল ইসলাম, কত সুন্দর নাম তো, শফি ইসলাম, সুরি ইসলাম। আমি কি তারে সুরি ইসলাম কি তারে? মোহাম্মদ শফিকুল ইসলাম, সুন্দর নাম। হ্যাঁ, শফিকুল ইসলাম ভাই অসুস্থ, নগদ দিয়া দিছে 5,000, হয়ে গেছে 20,000 টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ। আর কে আছেন? হিমেল দুবাই প্রবাসী 5,000, হয়ে গেছে 25,000। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। আর কেউ আছেননি?
নুরু মিয়া 1,000 টাকা।
নুরুমিয়া 1,000, হয়ে গেছে 26,000, 26,000। আল্লাহ।
সৌদি প্রবাসী দিন ইসলাম 5,000 টাকা।
দিন ইসলাম সৌদি প্রবাসী 5,000, এখন হয়ে গেছে 31,000। এটা বুঝে 50-এর লক্ষণ ধরছে নমুনায় কয়। মারহাবা বলেন। 31,000 হয়ে গেছে গা। আর কেউ আছেননি 5,000?
ফারুক দুবাই প্রবাসী 5,000।
দুবাই প্রবাসী ফারুক ভাই, উনি দিছে 5,000, বলেন মারহাবা। আচ্ছা, আর কেউ আছেন? আর কেউ আছেন? তাহলে কত হইলো? 37,000, 36, 37,000 হয়েছে। আল্লাহ, এটা 50 মহিলা বাড়িয়ে গেছে আল্লাহ।
সফদরপুরে হানিফ মিয়া 1,500 টাকা।
তাহলে মিলাইম কেমনার পরে এবারে কো 500 টাকা ফেরত দিয়ে 1,000 টাকা দিত কন, না হলে 2,000 টাকা দিত কন, কোনটা করবো জিজ্ঞাসা কো এবারে কো 2,000 ছাড়তেন না 2,000? আরে 1,500, এখন 500 চাই লগে 2,000। কি নাম? মোহাম্মদ হানিফ মিয়া 2,000, আগে ওই রয়েছে 36,000, 36-এ 2 38,000, আর মাত্র হ্যাঁ গোলাপ হোসেন মরিচাকান্দি 5,000, হয়ে গেল 43,000 টাকা।
গোলাপ হোসেন মরিচাকান্দি 5,000।
বলো মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নুরুল ইসলাম 1,000 টাকা। নুরুল ইসলাম।
হ্যাঁ, নুরুল ইসলাম 1,000, 44,000। কি নাম?
কিছুদিন আগে 2000 টাকা।
মাস্টার আলামিন
মাস্টার আল আমিন সাহেব, উনি দিলেন 2,000। আগেটা কত হয়েছে?
44।
44, 44 আর 2 হয়ে গেছে গা 46, আর মাত্র 60 জন।
সিদ্দিকুর রহমান 2,000 টাকা।
সিদ্দিকুর রহমান 2,000, 48।
গ্যাসুদ্দিন হাজি 2000 টাকা।
হ্যাঁ, গিয়াসউদ্দিন হাজির 2,000, হয়ে 50,000 টাকা।
গ্যাসুদ্দিন হাজি
বলো মারহাবা। আর 1 লাখ আছে, একটা ঘরও আছে আস্থা।
ওই যে ক্যামেরাম্যান 1,000 কম হয়েছে।
কারা
ওই যে ক্যামেরাম্যান সাইদুর মিয়া, মোহাম্মদ সাইদুর,
কারা সাইদুল কারা?
ওই যে ক্যামেরাম্যান এটা।
কত? তোরা মানে না, মানে না, মানে কত?
2000, 1000-এর লেগে বুঝি এত্রি কথা কম লাগে। মারহাবা কর। আচ্ছা, এটা 50-এর পরে এই 1500, 2000, এটা আলগা।
কুরবান মিয়া 1000।
কোরবান মিয়া 1000 হয়ে গেছে, আবার 3000।
গরিব মিয়া 1000।
করিম মিয়া 1000 হয়ে গেছে 4000। আরেকজনের দিছে 200। ডাক্তার আব্দুল কাইয়ুম 1000 টাকা, মাশাআল্লাহ। আজ শোনান,
হেলাল মিয়া ভাড়ান প্রবাসী 2000।
হালাল মিয়া বাহারাইন প্রবাসী 2000, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজ ছেলেরা বসো।
সফর আলী বিকাশ ব্যবসায়ী 10,000 টাকা নগদ।
সফর আলী বিকাশ ব্যবসায়ী নগদ দিয়ে দিছে 10,000 টাকা, বলেন মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কেউ আছেন?
আমানুল্লাহ সৌদি প্রবাসী 1000।
আমানুল্লাহ সৌদি প্রবাসী 1000। এখন আমার ছেলেরা আপনাদের কাছে যাবে, আমার একটা অনুরোধ, আপনারা 2টা টাকা হইলেও দিয়েন, একবারে খালি যায় না। 2 টাকা চাইছি, 2 টাকা। ছেলেরা আসবে, যান পাঠান। কই মাদ্রাসার ছেলে কই? আরে এটা তো মেয়েদের মাদ্রাসা। এই শিক্ষক যারা আছেন, কমিটির যারা সদস্য আছেন, একটু ভেতরে যান। 100, 200, 10, 20, 50, যে যা পারে দেবে। আর আমরা বাকি সবাই মিলে এখন তওবা করবো ইনশাআল্লাহ। গেছে কেউ?
শহীদ মিয়া 1000।
শহীদ মিয়া 1000, মাশাআল্লাহ। মাস্টার সাইদুর রহমান 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করো।
কুরবান মিস্ত্রি 1000।
মাশাআল্লাহ। হ্যাঁ, কোরবান মিস্ত্রি 1000।
কুরবান মিস্ত্রি 1000।
একটা লোক তো গেল না, আমি যে বললাম টাকার জন্য, ভাই এত মিসম্যানেজমেন্ট হলে কেমন? ও
খুসকান দিয়া আবুল হোসেন সৌদি প্রবাসী 2000।
ঘোষকান্দি আবুল হোসেন সৌদি প্রবাসী 2000, মাশাআল্লাহ। মোহাম্মদ ইমান আলী 1000 টাকা, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই বসেন, এখন আমরা তওবা করব। আর লোকজন আসতেছে, যে যা পারেন দেন, সবাই আমার সাথে পড়েন।
শফিকুল ইসলাম সৌদি প্রবাসী 5,000।
শফিকুল ইসলাম সৌদি প্রবাসী 5000, আল্লাহ তুমি কবুল করো। রিটার্ন ভাই টাকা।
পশ্চিমপাড়া কবির মিয়া 1000 টাকা।
পশ্চিম পাড়ার কবির মিয়া 1000 টাকা। আবুল হাসেম 500 টাকা। জি সবাই ছেলেরা গেছে, আপনারা 100, 200, 10, 20 যে যা পারেন দেন, খালি দিয়েন না, দয়া করে খালি দিয়েন না, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নান্নু স্বর্ণকার নগদ 5,000।
রশিদ মেম্বার 1000।
কি নাম?
নান্নু স্বর্ণকার
নান্নু স্বর্ণকার, উনি দেবেন 1000 টাকা, আল্লাহ কবুল করো, 5000 কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
5,000 টাকা।
আব্দুল মজিদ ভাই 500 টাকা।
রশিদ মেম্বার 1000।
আব্দুর রশিদ মেম্বার 1000 টাকা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত। কি নাম? রবিউল্লাহ ভাই, আল্লাহ উনি দেবেন 2000 টাকা। জি ওনারা ওইখানে দেন সবাই, আর আমার সাথে জি নিয়ে আসেন, নিয়ে আসেন মাশাআল্লাহ।
আরিফুল ইসলাম ইতালি প্রবাসী 5000।
আরিফুল ইসলাম ইটালি প্রবাসী 5000 টাকা।
ইয়াসিন মিয়া।
ইয়াসিন মিয়া 1000, আরো কিছু টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও সবাই।
কুয়েত প্রবাসী জাকির মিয়া 2000 টাকা।
হ্যাঁ, কুয়েত প্রবাসী জাকির ভাই উনি দোয়া চেয়েছেন অসুস্থ, 2000 টাকা।
দোয়া চাইছে অসুস্থ।
সবাই আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই বসেন, যারা পারেন একটু তওবা করি। হুজুর বসেন, একটু তওবা করি, সবাই বসেন, সবাই পড়েন আমার সাথে। ভাইয়েরা যারা আছেন একটু বসেন, আমরা আল্লাহর কাছে মাফ চাই। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কথা শুনেন নাই, একটু বসেন।
নুরুল ইসলাম 1000 টাকা।
এতক্ষণ তো দাঁড়াইছিলেন, কিছু বলি নাই, এখন যেহেতু তওবা করবো ভাই, এই যে একটু বসেন যুবক।
হুজুর আপনি মাদ্রাসায় 5000 টাকা দিলেন না?
মাদ্রাসা না মসজিদে?
আপনার মসজিদে।
মাশাআল্লাহ,
আমি আপনার জন্য এই 5000 টাকা সৌদি আরব আমার নাম মোহাম্মদ আবুল হোসেন উস্কান্দি বাড়ি।
মসজিদের জন্য। কি নাম আপনার? আচ্ছা আমি বলতেছি আপনার ঘুষকান্দি, এটা তো বাঞ্ছারামপুরে ঘুষকান্দি।
কিছুক্ষণ আগে 2000 টাকা দিয়েছিলাম এখানে।
আহা, মাসুদ মিয়া 1000, মিজানুর রহমান 1000, হোসেন মিয়া 1000, রাসেল স্বর্ণকার 1000, বুরহান মিয়া 500, মনির হোসেন 1000, নাদিম মিয়া 500, উজ্জ্বল 1000। মাশাআল্লাহ, এগুলো আগে দিচ্ছে। আমরা সবাই একটু তওবা করি। হ্যাঁ, বইতেন না বা সরম কি আর বল, বসেন সবাই, বসে একটু তওবা করি। সবাই আমার সাথে চক্ষু বন্ধ করে বসেন, পারলে নামাজের মতো বসেন, যারা পারেন নামাজের মতো করে বসেন। সবাই আমার সাথে পড়েন, আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় যারা আছেন তারাও পড়েন, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আমিন। পড়েন আলহামদুলিল্লাহ।